শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু কোথাও বেরোচ্ছি না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে ভেবেছিলাম কোনো মন্দির আজকে যাব, যেহেতু আজকে ছুটির দিন, তো তারপর ভাবলাম যাব না, প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখানে আজকে তাই ভাবলাম বাইরে থেকে ফুলের মালা এগুলো সব কিনে আনি, ঘরে গোপাল সোনাদেরকে আজকে ভালো করে সাজাবো। আর সত্যি বলতে এরকম বৃষ্টির ওয়েদারে না, মানে মেঘলা মেঘলা বৃষ্টির ওয়েদারে আমার জুঁই ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। আর এমনিতেও আমার প্রিয় ফুল হচ্ছে জুঁই ফুল, তো সেই কারণে জুঁই ফুলের মালা এগুলো তো কিনে এনেছি। আর তার সাথে একবার বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে। আর সত্যি বলতে আমার এতটা বর্ষাকাল একটুও ভালো লাগে না। যখন কেন কি বলতো, দেখো বর্ষাকালে একটাই মেন সমস্যা, সেটা হচ্ছে গিয়ে মানে তো কোথাও বেরোনো যায় না, এটাই আর কি। কারণ ছাতা নিতে হবে, তার সাথে রাস্তায় জল জমে থাকে, তারপর রাস্তায় কাদা এরকম জমে থাকে, যেগুলো মানে জামা কাপড় নষ্ট হয়ে যায়। ওই কারণে না এই ঠিক আমার এই বর্ষাকালের এই জিনিসটা ভালো লাগে না। এমনি বৃষ্টি হবে, অল্প বৃষ্টি কিছুক্ষণের জন্য বা একটা সার্টেন টাইমের জন্য বৃষ্টিটা হবে, থেমে যাবে, ঠিক আছে, কিন্তু ওই কন্টিনিউ সারাদিন ধরে বৃষ্টিটা হতেই থাকবে, ওই জিনিসটা প্রচুর বিরক্তিকর। আরেকটা দিক দিয়ে সুবিধা কি বলতো, মানে গাছপালার দিক দিয়েও সুবিধা। দেখো প্রকৃতির যে একটু মানে গাছপালার যে এখন জলের দরকার, কারণ যে হারে গরম পড়ছিল, যে হারে গরম পড়েছিল এতদিন, তো সেই কারণে বর্ষাকালটা দরকারও। তারপর চারপাশটা ঠান্ডা ঠান্ডা থাকে আর খুবই ভালো লাগে ওয়েদারটা। তো এই আর কি। আর বর্ষা মানে বৃষ্টিটা আসার আগে আগে যে আবহাওয়াটা, সেটা কিন্তু খুবই ভালো দেখবে, মানে ঠিক মানে মেঘলা মেঘলা আকাশ, মানে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, তো আর কি বলবো, আজকে তো কোথাও আর বেরোনো হলো না। সকাল থেকে ভাবছিলাম কোনো একটা জায়গায় মন্দিরে যাব ছুটির দিন, তো কিন্তু কিছুই আর হলো না এত বৃষ্টির চোটে। তো এখানে সেই কারণে কি করবো, বাড়ির সামনে থেকে ফুল কিনে নিয়ে চলে আসলাম। আজকে দেখলাম ফুলগুলো বেশ তরতাজা, মানে এরকম বিক্রি হচ্ছে। আমাদের বাড়ির সামনে বেশ অনেকগুলোই দোকান আছে, কিন্তু সত্যি বলতে কোনো দোকানে দাম প্রচণ্ড বেশি, কোনো দোকানে দাম আবার কিন্তু কম, কিন্তু ফুলের কোয়ালিটি একটুও ভালো না। তো সেইভাবে আমি একটা নর্মাল আর একটা দোকানে গেছিলাম, এই দোকান থেকেই মাঝে সাঝে আমি জুঁই ফুলের মালা কিনে আনি, এমনি কমেও হয়। তো সেখান থেকে দেখো আমি তিনটে গোলাপ ফুল আনলাম, দুটো পদ্ম ফুল এনেছি, আর হচ্ছে গিয়ে দুটো জুঁই ফুলের মালা এনেছি। আর সত্যি বলতে আজকে জুঁই ফুলের মালাগুলো কিনেও আমি স্যাটিসফাইড, কারণ জুঁই ফুলের মালাগুলো কিন্তু বেশ বড়, আর মাত্র কিন্তু তোমার 15 টাকা কি 20 টাকা নিয়েছে এই মালা দুটো। আর অনেকটা মোটা কিন্তু জুঁই ফুলের মালা, আর ফুলের কোয়ালিটিগুলোও ভালো, মানে কোনোটাতে কোনো দাগ নেই বা যে নষ্ট হয়ে যাবে এরকম, পুরো টাটকা মালা। তো বর্ষা মানে বৃষ্টির জল পড়ার পরেও যে এতটা সুন্দর রয়েছে মালাগুলো, সের জন্যে আমি সত্যি অবাক হয়ে গেলাম, তাই আমি কিনেও ফেললাম। আজকে যেহেতু কোথাও যেতে পারলাম না, তো মন চাইছিল আজকে গোপাল সোনাদেরকেই বাড়িতে সাজাই সুন্দর করে। আর অনেক দিন হলো গোপাল সোনাদেরকে একটু ভালো করে অনেক ফুল টুল দিয়ে সাজানো হয়নি, তো সেই কারণে আজকে ভাবলাম পদ্ম ফুল, গোলাপ ফুল সব কিছু একেবারে কিনে নিয়ে যাই, তাহলে মানে সাজাতেও সুন্দর লাগবে। আর দেখো সত্যি বলতে মানে যার জন্য কেনা আর কি, তো মালাগুলো কিনেছি, তার সাথে ভাবলাম যে একটু ভালো ড্রেস না পরালেই নয়। তো সেইখানে গুল্লু সোনাকে কিন্তু ইয়েলো রঙের একটা বেনারসি ড্রেস পরিয়েছি, আর মেজো গোপাল সোনাকে একটা ফুলের ড্রেস পরিয়েছি, আর আমার রাধারানীকে কিন্তু একটা চিকনকারি কাজ করার একটা ড্রেস পরিয়েছি। তো তিনজনেই কিন্তু ভালো ভালো জামা কাপড় পরেছে। আর হাতে দেখো এবার আমি পদ্ম ফুলটা একটু ইউনিকভাবে এরকম পাপড়িগুলোকে ফোল্ড করে করে এরকম সাজিয়েছি। তো এটা আমি অনেক সময় ফেসবুক ইনস্টাগ্রামে দেখতাম কিন্তু পারতাম না, আজকে নিজে বসে বসে একটু সময় নিয়ে ট্রাই করলাম। তো সময় লাগলো, কিন্তু সত্যি বলতে জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগছে, কারণ পাপড়িগুলো ছড়ানো থাকলে কি বলতো, যখন পদ্মফুলটা ফোটাই তো তখন কিন্তু পদ্মফুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এটাতে দেখলাম ভালোই লাগছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার হচ্ছে গিয়ে মানে এর মধ্যে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা রয়েছে, তো আগে সেখানে যাই, গিয়ে তোমাদের সাথে তো তখন ব্লগগুলো আপলোড করবোই। আর যে হারে বৃষ্টি পড়ছে জানি না কতটা কীভাবে কি ব্লগ করতে পারবো, ঘোরাটাও ঠিক মতন হবে কিনা। তো জাস্ট এই ভগবানের কাছে এই কারণেই প্রে করছি যাতে বৃষ্টিটা না হয়, যেই টাইমে আমি ঘুরতে যাবো ওই সময়টুকুনির জন্য, যাতে আমি ঘুরতেও পারি, ঠাকুরের দর্শনও করতে পারি, প্লাস তোমাদের জন্য ব্লগও বানিয়ে আনতে পারি। তো দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।